এই মার্কেটে মাল দেখাইছি আমি, এই সব শালারা অন যায় আনছে, আর অন হেগলে মাল রায় দিন আপনি।
বলেছিলেন নতুন কি ড্রেস আসছে, দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে একটা নতুন ড্রেস চলে আসছে। এই যে আমাদের ভাইয়ার কাছে, এই যে এটা খুব ঘাড়া।
হামতুম পাকিস্তানি, হামতুম পাকিস্তানি ড্রেস।
এই যে ভাইয়া সালাম দেন সবাইকে, সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম। এবার নতুন ড্রেস, এই যে গারারা হামতুম ড্রেসের নাম।
এই হামতুম ড্রেসের নাম, হামতুম ড্রেসের নাম রয়েছে।
হ্যাঁ হামতুম। সামনে পিছনে সেম, অনেক ঘের দেওয়া,
দেখেন ওয়াও, অনেক সুন্দর। আপনারা কিন্তু বলেছেন ভাইয়া নতুন কিছু আসলে কিন্তু আমাদের আবার দেখাবেন, ঠিক আছে? সাধারণত আমার একটা ব্লগ চ্যানেল, আপনাদের কিন্তু আমি এই দোকানে জব করি, তাই আপনার সাথে শেয়ার করতেছি যে আপু এই ড্রেসগুলো আসছে, আপনারা নিতে পারেন।
সামনে পিছনে সেম,
রাজ আর শারমিন কিন্তু আমাদের এই দোকান থেকে ড্রেস কেনাকাটা করেছে অনেক, আপনারা কিন্তু নিতে পারেন। এই যে কত সুন্দর, এটা কালারও কিন্তু আরেকটা আছে, এই একটা কালার আছে।
একটা কালার,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুনত্ব কালেকশন রয়েছে আমাদের। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দুইটা কালার। ওড়নাগুলো একটু দেখে দেন।
ওনারা দেখা দেন ভাইয়া। এগুলোর প্রাইস কেমন আছে ভাইয়া?
প্রাইস হচ্ছে 5800 টাকা।
এটা প্রাইস রয়েছে 5800 টাকা। দেখেন 5800 টাকা ফিক্সড প্রাইস আমাদের। হ্যাঁ, আমাদের বাগে না। ওনাটা কত বড়, বিশাল বড় ওড়না, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, ঠিক আছে? তো আপনাদের আমাদের কাছে কিন্তু বাচ্চাদেরও অনেক কালেকশন আমাদের কাছে, হৃদয় ভাইয়ের কাছে আছে।
চাওয়াই তো ভাই,
এই হৃদয় ভাইয়ের কাছে, হৃদয় ভাই এটা কি বাচ্চাদের? দেখি একটু ড্রেসটা দেখাও তো, ড্রেসটা দেখাও।
বাচ্চা গারারা বাচ্চাদের চাওয়াই ভাই।
এই যে কত সুন্দর দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখেন। এগুলো হলো বাচ্চাদের। এগুলো কত বছর আছে ভাইয়া?
এগুলো আপনার 3 থেকে 3 বাচ্চা, মানে
3 থেকে টিনেজ বাচ্চা বন্ধ রয়েছে। বলতে পারে না ভাইয়া, একটু থতো মতো খেয়ে যায়, কিন্তু ওটা ব্যাপার না, ওইটাই ওইটাই।
কত কথা খামো না ভাই।
দেখি ব্যাক সাইডটাও কাজ আছে, দেখেন কত সুন্দর। এই যে সামনে এই যে গাছ আছে, এই টাইপের কালেকশন আমাদের কিন্তু অনেক আছে। আর আপনারা জানেন যে রাজ শারমিন ওরা কিন্তু সবসময় আমাদের এই দোকান থেকে কেনাকাটা করতো, ঠিক আছে? এই যে ভাইয়া কয়, হ্যাঁ ঠিক আছে। আসলে ওরা ওদের মধ্যে বিয়ে শাদী নিয়ে কত গ্যাঞ্জাম চলতেছে আপনারা কিন্তু জানেনই যে ওরা কিন্তু অনেক সমস্যা আছে, ওদের সংসারটা টিকবে কিনা আমি জানি না। তারপরেও মনে করেন হ্যাঁ না না এটা না, ঠিক আছে। যাই হোক, ওদের ব্যাপারটা ওরা ভালো জানে। তো আপনারা জানেন যে আমি সবসময় ওদের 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 জন্য অনেক রিজনেবল প্রাইস রাখতাম, সবসময় আসতো আমার দোকানে, তো আমি ড্রেস দেখতে বিক্রি করতাম। সাধারণত ওদের সাথে এখন আমার দেখা সাক্ষাৎ নাই।
অনেকদিন হয়ে গেছে যাওয়া হয় না, আর আমাদের দোকানও আসে না। সাইকেল ছিল, মানে আমাদের ছোটোকালে তো একসাথে চলতাম আমরা, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, ও থাকতো আগে ডুরাঙ্গুল, এখন তো চোরা চলে গেছিলো, তখন তো আর কন্ট্যাক্ট সন্ট্যাক্ট হয়নি। তো যাই হোক, ওদের সংসারটা টিকবে না আমি যতটুকু জানি। যাই হোক, এখন ছেড়ে চলে,
তাহলে ওদের জন্য আপনারা ঠিক আছে মেয়ে রেডি করেন, মেয়ের জন্য একটা ছেলে রেডি করেন।
হ্যাঁ ওইটাই করবো ভাই,
হ্যাঁ ঠিক আছে, অডিয়েন্স আপনাদের কাছে রিকোয়েস্ট করবে।
হ্যাঁ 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 ওইটাই করবো চিন্তা করতেছে। কেন ওখানে ভাঙ্গার পরিস্থিতি হয়ে গেছে ওদের। আমি দোয়া করি ওই সংসারটা জানি টিকুক, সংসারটা আবার মিলে যাক।
আচ্ছা ওই
আমার এদিকে আর কাস্টমার লাগবে না ভাই, আমরা চলে যাবো ভাই, বুঝলেন না, আমি আসছি পুরান ঢাকা।
এই যে আমাদের আরেকটা শোরুম, আজকেও চলে আসলাম, আপনাদের আরও নতুন কালেকশন দেখাবো, ঠিক আছে। এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, যেটা ফ্রন্ট কাট। কই ভাইয়া, ওই যে যাবো, ওই যে আমাদের এক কলিগের বাবা মারা গেছে, তো তাদের জন্য সবাই দোয়া করবেন, যাবো। কি এর ভাইয়া লেহেঙ্গা সিলিছে? না ভাগ লাগবে না, ডিউটি আমি আবার ইনসাফ। কি ভাইয়া আপনি কিছু বলতে চান?
ঠিক।
আমাদের একটা লেহেঙ্গা সিলি করলে আমরা টাকা পয়সা পাই কিছু, ওইগুলাই ভাইয়েরা বলতেছে যে ভাগ নিবি না। আমি বললাম যে আমি এখন আমার অন্য দোকানে চলে গেছি, আমি আবার ভাগ কোথা থেকে নিব? দেখেন এই ড্রেসটা কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা ব্লু কালারের মধ্যে, এই ড্রেসটা নতুন আসছে, গারারা, যেগুলো গারারা সেট। যারা সারারা গারারা নিতে চান তারা এগুলো দেখতে পারেন, আর আমাদের এই দোকানে আসতে পারেন। এটা গাউসিয়া মার্কেটে, ঠিক আছে। আর এই দোকানে আমি জব করি, তো সাধারণত জব করি, এটার জন্য শেয়ার করলাম যে কী কী ড্রেস এবার ঈদে আসছে, ঈদের জন্য আপনারা কী কী ড্রেস নিতে পারেন এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এই যে আমাদের ম্যানেজার সাহেব, কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে?
ভালো। হ্যাঁ।
গুড। কামিজের কালেকশনও কিন্তু রয়েছে, এই যে এটা হলো পাকিস্তানি স্টাইলের না ভাইয়া, মাল্টি কাজের। হ্যাঁ, আমাদের বড় ভাই কদিন আগে জিনে ধরছিল, লেডিস জিন, ওনাকে নিয়ে চলে যেত বুঝছেন। তারপরে অনেক অনেক কষ্ট মষ্ট করে ভাই আমার হয়েছে। অবশ্য মেয়ে জিন আরো পছন্দ করছে, যায় নাই ভাই, কিন্তু আমার ধরলে আমি ঠিকই যেতাম গা, কারণ আমি চাই এই বাংলাদেশে থাকতে চাই না, আমি আমার যেখানে মন চাই ওখানে লেগে গেলে আমি যেতাম। তো যাই হোক, কোনো জিন টিন থাকলে যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই গাউসিয়া মার্কেটে এসে একটু ঘুরতে পারেন, ঘুরে দেখতে পারেন। অনেক চলে আসছে, ঈদ কালেকশন অনেক আসছে।
কি কি
এই ম্যাম কি যাচ্ছেন? গাউন লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, পাড়ি লেহেঙ্গা।
দেখছেন ডাকতেছে যে ন্যাশনাল ফ্যাশন হাউস, আমাদের শোরুম এটা, কাস্টমার ভর্তি।
সুন্দর।
বললাম তো সুন্দর, সবুজ কালার আমি আর কত পরবো বলো?
<laughs>
সবুজ।
দেখি ভাইয়া।
তুমি আর মুক্তার যাও, মুক্তার করে দিয়ে যাও।
হ্যাঁ যাবো, আমি যাবো। না না ভাই কই যান?
আমি আজিমপুর কবরস্থানে শাহিনবার আব্বা মারা গেছে, ওখানে হ্যাঁ, আর ইয়ে আমার ভাইপো
রাজন। সবাই দোয়া করবেন তার বাবার জন্য। কেমন আছো? গুড না? ঘুম আসছে? তো যাই হোক, আমাকে সাপোর্ট করতে হবে সবসময়। আর আপনাদের কাছে আপডেট কালেকশনের ভিডিও চলে যাবে, যেগুলো নতুন আসবে সাথে সাথে ভিডিও দিয়ে দিব। অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, ঠিক আছে? আর এটা হলো আমার দোকানের পিচ্ছি চা আনে, ওর সাথে আমরা মাঝে মাঝে দেখছেন দুষ্টামি করি, মাঝে মাঝে রাগ করে। ও কিন্তু বসের ছেলে আমাদের, বুঝছেন? আমাদের দোকানে বসের ছেলে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের আপডেট ঈদের কালেকশন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, ঠিক আছে?
এই যে হামতুম হামতুম
এই যে হামতুম নতুন ড্রেসটা ভাইয়া দেখাচ্ছে বারবার।
তুম না তুমবিন
তুমবিন না হামতুম ভাইয়া?
তুমবিন,
তুমবিন, হামতুম তুমবিন দুইটা ডিজাইন না, একটা হলো হামতুম, একটা হলো তুমবিন। নতুন নতুন ড্রেস কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু দেখতে পারেন।
এটা আবার কি কয়?
আমার ছোট ভাই পাগল হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, আপনারা চলে আসতে পারেন। আসলে প্রতিদিন চাইছিলাম প্রতিদিন আমি ভিডিও দিব একটা বা একটা, তো দিব ইনশাল্লাহ,
বাচ্চা কাউন্টারে বইতে
ইনশাল্লাহ দিব। এখন থেকে প্রতিদিন আপডেট যেগুলো ড্রেস আসবে পাবেন আপনারা, একদিন পর দুদিন পর পাবেন একটা করে ভিডিও। তো ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখতে হবে, প্রতিটা ভিডিও ফুল ভিডিও দেখবেন।
মুক্তারের যাইবো, মুক্তারের যাইবো, আমি তো যেতে পারতেছি না। পারে না, ওই করে যাইবো।
আমি যাবো,
তুমি কি তোমার কি দর বলছে? হ্যাঁ, ওই তুমি যাবো না আমি যাবো?
আমি যাবো।
মঙ্গলবার না শাহিনটা 5,000 কম বাড়ি দিতেছে লোনে, বসে বইছে ফোন দিয়া বইছে, আর বাবিরও ঢাকায় ফেলেছে।
হুম হুম হ্যাঁ, আপনি কি করেন এটা
দোকানে এখন সব
তাহলে?
গেছে গেছে, মরে গেলে মানুষের দাম আছে? হ্যাঁ।